Hello student, this is Suman Datta. আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে ক্লাস 10-এর 2019-এর বাংলা প্রশ্নের গ্রামারগুলো, ঠিক আছে? তো সেই গ্রামারগুলো থেকে আমি আজকে শুধুমাত্র নির্দেশ অনুসারে বাক্য পরিবর্তন সেটা করাবো। তো আশা করি তোমরা সবাই আগের ভিডিওগুলো দেখেছো, আর এখন ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি মনোযোগ সহকারে দেখবে। তাহার মুখ অত্যন্ত পাণ্ডুর, কিন্তু চোখ দুটি জ্বলিতে লাগিল। এটাকে কিসে করবে? এটাকে করবে সরল বাক্যে। তো কি লিখবে? উত্তর লিখবে, তার মুখ অত্যন্ত পাণ্ডুর হলেও চোখ দুটি জ্বলতে লাগলো। ঠিক আছে? এখানে আকাশ নীল, জটিল বাক্য। এখানে যে আকাশ সেটি নীল, এখানে যে আকাশ সেটি নীল। ঠিক আছে? তারপর হলো যৌগিক বাক্য। কাজ শেষ হয়ে যেতেই সে তাঁবু থেকে রোজ বেরিয়ে পড়তো। যৌগিক বাক্য। ঠিক আছে? এটা কিসে করবে? এটা করবে যৌগিক বাক্যে। রোজ কাজ শেষ হয়ে যেত এবং সে তাঁবু থেকে বেরিয়ে যেত বা পড়তো। ইন্দ্র কিংবা আমি কেউই জবাব দিলাম না। অসর্থক বাক্যে এটা পরিণত করো। তো কি করতে হবে? ইন্দ্র কিংবা আমি দুজনেই নিরুত্তর রইলাম। অধুনা তাহার কোনো চিহ্ন বর্তমান নেই। অধুনা তার কোনো চিহ্ন বর্তমানে আছে কি? তো এই হলো কয়েকটা নির্দেশ অনুসারে বাক্য, যেগুলা 2019-এ পরীক্ষার মধ্যে আসে। তো আশা করি সবাই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই দেখবে, আর আমি যা যা দিই সেগুলো ভালো করে পড়বে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। ধন্যবাদ।